সো দেখো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটি শ্যুট করছি। তো আজকে সকালবেলার টিফিন হচ্ছে চাউমিন। আমাদেরই মানে নিজস্ব কারখানা আছে চাউমিনের, তো সেই কারখানাতেই চাউমিন তৈরি হয়। তো সেই চাউমিনই আমি বাড়িতে ঘরে বানাচ্ছি। সো দেখো এগ চাউমিন বানাচ্ছি। হঠাৎ আমার হাজব্যান্ডের ইচ্ছা হলো যে সকালবেলায় চাউমিন খাবো টিফিনে, তো তাই চাউমিনটা বানানো হয়েছে। তা নাহলে সকালবেলায় আমরা ভাতই খাই, খুব কমই আমি টিফিন বানাই। যে হাজব্যান্ডের ইচ্ছা হয়েছে তাই করেছি। তো দেখো এই যে আমার মা আর আমার ছেলে খেতে বসেছে, চাউমিন খেতে বসেছে, সকালে টিফিন খাচ্ছে ওরা। তো দেখো আমার ছেলে একটা একটা করে চাউমিন খাচ্ছে। সো দেখো সকালের টিফিন খাওয়া কমপ্লিট, এবার আমি যাব রান্নাঘরে। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রাখিস ফ্যামিলিতে তোমাদের সকলকে আরও একবার welcome জানাই। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটি, কন্টিনিউ করতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সো দেখো ভিডিওটি। এই যে দেখো ডিমের ঝোল হয়েছে আজকে দুপুরের রান্না। এই যে থোর ভাজা, আর এই যে দেখো এখানে হচ্ছে তিনটে মাছ ছিল কালকের, তো ফ্রিজে রাখা ছিল, সেই মাছ তিনটেই একটু ভাঙাচোরা করে আর কি ঝাল আলু দিয়ে একটু ঝাল ঝাল করে একটু ভাঙাচোরা মাছের ঝাল যাকে বলে সেরকম করে করা হয়েছে। আর এই দেখো এখানে আমার ছেলের জন্য ডিমের ঝোল করেছি আলাদা করে। আর এখানে ভাত বসিয়েছি, এখনও ভাতটা হয়নি। তো ভাতটা হলে আমি তারপর আমার ছেলেকে দুপুরের খাবারটা খাওয়াবো। তো চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এই যে দেখো আমি ছেলেকে এখন ভাত খাওয়াচ্ছি। খাচ্ছ ভাত আর কি ডাল, আর কি ডাল, আর এটা কি ডিম। ওদিকে তাকিয়ে বলো, বলো ডিম।
3
কি খাচ্ছ? ভাত, ডাল, আর টানি, ডিম, আলু।
5 4। ফোনের মধ্যে ঢুকে যাচ্ছে। কিরম খেতে বলো?
কেমন খেতে বলে দাও। এই যে দেখো আমার হাজব্যান্ড ভাত খাচ্ছে, দুপুরের ভাত খেতে বসেছে। তো দেখো আমারও ভাতটা বাড়া আছে, আমি এখনও বসিনি, এবার বসবো। তো দেখো আজকে ডিমের ঝোল, ভাঙাচোরা মাছ, ঝাল হয়েছে, এই দিয়ে ভাত খাচ্ছি। দুপুরের খাবার খেতে বসেছি। তো দুপুরের খাবারটা খেয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি, কি করি না করি আমি তোমাদের সবটাই শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। হ্যালো গাইস, দেখো খাবার দাবার হয়ে গেছে, এখন আমরা বসে আছি, বিছানায় বসে আছি, মানে আমি টিভি দেখছি, টিভিতে দিদি নাম্বার ওয়ান হচ্ছে আমি দেখছি। আর এই যে দেখো আমার ছেলে এখানে ঘুমিয়ে আছে। এই যে দেখো আমার মা টিভি দেখছে, দেখো এক মনে টিভি দেখছে। আর দেখো শীতকালে কি অবস্থা, সারা বিছানা শুধু শীতের কম্বল, কাঁথা, বালিশ এ সমস্ত তো সব ভরা। দেখো আমার ছেলে এখন ঘুমাচ্ছে, 5:30 বাজে এখন। শীতকালে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর এত ঠান্ডা পড়েছে যে বিছানা থেকে নামতে ইচ্ছা করছে না। আমরা এখন কম্বলের তলায় সবাই বসে আছি, কম্বলের মধ্যে পা ঢুকিয়ে দিয়ে। তো চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এই যে দেখো এখানে আমার ছেলের খাবার রেডি করছি। সন্ধ্যাবেলায় ওকে দুধ কর্নফ্লেক্স খাওয়াই, তো দুধটা গরম করে কর্নফ্লেক্সগুলো ভিজিয়ে রাখবো। তো মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রাখার পরে তারপর আমার ছেলেকে খাওয়াবো। তো আগে থেকে ভিজিয়ে রেখে দিলাম। সে বন্ধুরা দেখো এই যে আমার ছেলের জন্য আমি দুধ আর কর্নফ্লেক্স ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা রেডি হয়ে গেছে। তো দেখো আমি এবার আমার ছেলেকে এটা খাওয়াবো। চলো আমি ঘরে যাচ্ছি, ঘরে গিয়ে আমার ছেলেকে এটা খাওয়াবো।
দেবে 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 দেবে। একবার না, একবার না, একবার না। ওই জলের ওইটা দাঁড়া করে রাখলে ভালো হতো, এগুলো সাজালে ভালো হতো। দেবে।
সো দেখো গাইস, আমি আমার ছেলেকে সন্ধ্যাবেলায় খাবারটা খাওয়াবো, দুধ কর্নফ্লেক্সটা খাওয়াবো। তো দুধ কর্নফ্লেক্স খাওয়ানোর পরে তারপরে আবার আমার সন্ধ্যাবেলায় যে সমস্ত কাজ থাকে, ভাত করা, তারপরে তরকারি গরম করা, এই সমস্ত কাজগুলো করবো। সো তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সো বাই বাই বন্ধুরা।